তুমি আনসারে কোনো ট্রেনিং বানাও নাই?
না,
তাহলে আজকে যে ইউনিফর্ম পরে গেলা, এটা কিভাবে পড়লা? আপনাকে কি একদিনের জন্য নিয়ে আসছে?
জি।
কত টাকা দিবে?
সেটা বলতে পারি না আমি।
কিছুই জানেন না?
না।
কয় টাকা কন্ট্রাক্টে আসছো?
এইসব কিছু বলে নাই।
হুম? আপনি কি আনসারের সদস্য?
না, আনসারের সদস্য না।
আপনি বলেন তো কি ড্রেস পরছেন এটা?
এটা মানে আনসারের ড্রেসে, কিন্তু
কি কি ধরনের আনসারের ড্রেস এটা?
এটা আমি সঠিক বলতে পারি না।
তাহলে আপনি যে আনসারের সদস্য, এটা কিভাবে আপনি নিশ্চিত? আপনার সিও কে বলতে পারবেন? কমান্ডিং অফিসার কে বলতে পারবেন?
না।
অ্যাডজুটেন্ট কে বলতে পারবেন?
না না,
আচ্ছা, আপনার হেডকোয়ার্টার কোথায়?
নাকালপাড়ায়।
নাখালপাড়া হেডকোয়ার্টার। আপনাদের বাহিনী প্রধানকে জানেন?
না।
তাহলে আপনি কিভাবে আনসার হয়েছেন?
চার নম্বর, চার নম্বর, চার নম্বর।
হুম, জানেন কি আনসার?
এই আমি পাহারা দেয়, ট্রেনিং দিচ্ছি না, ট্রেনিং দেয় না তো।
ট্রেনিং করছো কোথায়? তাহলে কিভাবে ইউনিফর্ম করছো?
জি,
ইউনিফর্ম কে দিছে?
ইউনিফর্ম এক ইয়ার কি, আমরা আছি নাগালপাড়া থেকে, উনি মানে অনেক লোক নিছে, তার মধ্যে দিছে।
দিছে কি রাজনীতি করো?
না না না, এইসব না।
তাহলে কেমনে তুমি আসলে কেমনে?
যে মানে কি একজন কাগজপত্র এনেছিল, তারপরে জমা নিয়েছিল আর কি।
কয় টাকা কন্ট্রাক্টে আসছো?
এইসব কিছু বলে নাই, এইসব কিছু বলে না।
হুম, কিছু বলে নাই?
না না না,
আজকে কাজ করতে হবে সারাদিন।
জি জি, এই ডিউটি এই
তুমি আনসারে কোনো ট্রেনিং বানাও নাই?
না।
তাহলে আজকে যে ইউনিফর্ম পরে গেলা, এটা কিভাবে পড়লা?
জি,
ইউনিফর্ম পরে যে আজকে ভাইয়া তুমি দাঁড়াইছো, কিভাবে পড়লা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো মনে হয় যে বললাম যে কাগজপাতি জমা দিচ্ছি, তারপর মনে হয় যে পাঠাইছে এইটুকু।
মানে আপনার কোনো ট্রেনিং নাই?
না না না।
আপনি কোনো ট্রেনিং করেন নাই, কোনো ইয়েও হয় নাই আপনার? বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
এখানে কিভাবে আনসারে আসেন? কিভাবে আনসারে আসেন কিভাবে?
জি, কাগজ জমা দিয়েছিলাম।
কার কাছে?
এটা আমি জমা দিই না, আরেকজনের জমা দিয়েছিল।
আপনি আনসারের, আপনার নাম কি?
হুম, আমার নাম আজিজুল হক।
আপনার নাম কি? আজিজুল হক। আপনার কার্ড দেখি একটু। আচ্ছা, আপনি আনসারে কতদিন
নতুন।
ট্রেনিং করছেন? কয়দিন?
একদিন।
হ্যাঁ, কোথায় করছেন?
একদিন। এখানে করেছে।
কে করাইছে?
এটার নামটা বা মনে নাই, খেয়াল নাই।
হুম, হ্যাঁ, কি করেন আপনি? কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
জি।
কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
না।
আপনাকে কি একদিনের জন্য নিয়ে আসছে?
জি।
কত টাকা দিবে?
সেটা বলতে পারি না আমি।
কিছুই জানেন না?
না।